ব্যারাকপুর আদালতের বিচারকের পক্ষ থেকে জামিন দেওয়া হলো বিজেপির আইন অমান্য কর্মসূচিতে ধৃত দুই বিজেপি কর্মীকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে হওয়া ব্যারাকপুরের আইন অমান্য কর্মসূচিতে গণ্ডগোলের ঘটনায় গ্রেপ্তার করা হয় পাঁচজনকে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে। এর মধ্যে দুজনকে 2 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয় ব্যারাকপুর আদালতের বিচারকের পক্ষ থেকে। বৃহস্পতিবার ভিকি সাউ ও গৌতম বাসুরিকে জামিন দেওয়া হয় ব্যারাকপুর আদালতের বিচারকের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইনজীবী গীতা সাহা এবং বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান,
দুজনেরই জামিন হয়েছে, কারণ আর পুলিশ যে চিন্তা ভাবনা নিয়ে গিয়েছিল, যে দুদিনের পিসি হয়েছিল, সেই পিসিতে নো ডেভেলপমেন্ট। 307 হতে গেলে মিনিমাম একটা জায়গা তো থাকবে, সেই জায়গাটাও পুলিশ স্টাবলিশ করতে পারেনি। তাই জন্যই হুজুর আদালত তাদেরকে জামিন দিয়েছে।
আমাদের অন্যায়, আমরা যে পশ্চিমবঙ্গের যে আইন শৃঙ্খলা, ব্যারাকপুরের আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদ জানিয়ে 29 তারিখে আমরা আমাদের মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে শান্তিপূর্ণ আইন আন্দোলন করছিলাম। এবং এই আন্দোলনে আপনারা জানেন যে পুলিশ প্রথম থেকেই আমাদের উপরে অত্যাচার করবে এরকম মনে হয় একটা মানসিকতা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অর্ডার ওদের হয়তো কাছে ছিল। তাই জন্য আজকে পুলিশ প্রথম দিন থেকেই বা প্রথম সময় থেকেই, প্রথম মিনিট থেকেই তারা আমাদের ওপরে আক্রমণ করবার চেষ্টা করেছে। জল কামান, কাঁদানে গ্যাসের পরে যখন আমাদের কর্মীরা ছিটকে গেছে, তারপরেও 1 ঘন্টার ধরে পুলিশ যে সমস্ত সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের কার্যকর্তাকে নির্বিচারে পিটিয়েছে, মহিলা কর্মীদের ওপর পিটিয়েছে পুলিশ কর্মীরা, পুলিশ যে সমস্ত পুরুষ পুলিশ ছিলেন। এবং তার সাথে সাথে এই যে এরা যারা আছেন, এদেরকে দেখে মনে হচ্ছে কি ওরা আতঙ্কবাদী না সন্ত্রাসবাদী, একদম নিরীহ ঘরের সন্তান, তারা আন্দোলন করতে এসেছিল, ব্যারাকপুরকে শান্ত রাখার জন্য একটা চেষ্টা করছিল, তাদেরকে অন্যায়ভাবে মিথ্যেভাবে তাদেরকে আজকে পুলিশ আটকে রেখেছিল। মহামান্য আদালত মনে করেছে যে এটা অন্যায়, তাই আজকে মহামান্য আদালত এদেরকে আজকে জামিন মঞ্জুর করেছে।
দুজনের নাম?
দুজনের নাম হচ্ছে গৌতম বাছুরি আর ভিকি সাউ।
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জায়গা গার্ড হয়ে যাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।